তো হে হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে সকালে আমি টিকটক দেখছিলাম, দেখতে দেখতে এমন একটা ম্যাপ কোড আমার সামনে এসে পড়লো, যেটা দেখলে তো আমি আসলেই অবাক হয়ে গেছি। আর এই ম্যাপ কোডটা তোমাদের যদি লাগে তাহলে কমেন্ট বক্সে দেখতে পারো, ওইখানে আমি দিয়ে রাখবো, তোমরা ওইখান থেকে কপি করে নিয়ে গেমে সার্চ করে দেখতে পারো। আর ওই ম্যাপ কোড দিয়ে তোমার যদি ভালো লেগে থাকে তো আজ আর এগাছাল না করি ডিরেক্ট ভিডিওটি শুরু করি। ফার্স্টে যখন আমরা ম্যাপ করতে বসিয়ে সার্চ করলাম, গেরেনা আমাদের এই ম্যাপ কোডটি দিয়ে দিল। তো এখানে আছে ঠুম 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 সাহুর, বাল্লারিনা কাপুচিনা এবং ট্রালালেলু ট্রালালা। তো এখন আমাদের মিশন হচ্ছে যে বাল্লারিনা কাপুচিনাকে নিয়ে দৌড় মারা এবং ঠুম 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 সাহুর আমাদেরকে ধরবে, ধরতে পারলে আমরা কোয়ালিফাই করে ফেলবো। দেখতে পাচ্ছ আমার পিছনে কিন্তু একটা ঠুম ঠুম সাহুর লেগেই রয়েছে। আসলে কিন্তু আমরা কিন্তু ঠুম ঠুম সাহুরের বউকে নিয়ে পলাচ্ছি। এখন আমরা ওর সাথে মুভমেন্ট, কি রে ভাই। তো আমরা অনেক গবেষণার পর জানতে পারলাম নাকি এর সামনে মুভমেন্ট করা যাবে না। তো নিজেকে হ্যাকার না দাবি করে আবার একটা নিয়ে মারো দৌড়। গাইস অলরেডি কিন্তু আমরা ঠুম ঠুম সাহুরের বউকে নিয়ে মারতেছি দৌড়। এখন দেখি আমাদের পিছন কি লেগে আছে এখনো। এখন কিন্তু আমরা ওর সামনে মুভমেন্ট নিতে পারবো না, মুভমেন্ট নিতে গেলেই এই তো চলে চলে বাই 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 দর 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 দর। দেখ সমস্যা নেই, আমরা এখন মারবো দৌড়। এই তো দেখতে পারছো আমরা এই সাইড দিয়ে চলে গিয়েছি। আমরা এর সামনে মুভমেন্ট নিতে পারবো না, কিন্তু একে ঘুরিয়ে পেঁচে জমিন সেমিন নিয়ে যেতে পারবো, সমস্যা নেই। আমিও কিন্তু দৌড়তে এক্সপার্ট আছি। আমরা কিন্তু ঠুম ঠুম সাহুরের বউর সাথে বড় কি রে আবারও মেরে দিল। তো তোমরা খেয়াল করলে দেখতে পারছো যে আমরা টুমটুম সাহুরেতে বারবার কিন্তু ধরা পড়ে গিয়েছি তার বউকে নিয়ে পলাতে গিয়ে। এইবারও কিন্তু আমরা ছুটে চলেছি। ভুলে ভালে যদি একবার রুমে নিয়ে চলে যেতে পারি তাহলে তো আমার ভাগ্য খুলে গেছে। টুমটুম সাহুরের বউর সাথে পরকিয়া করব। তো এখন আমাদের মেন কাজ হচ্ছে ঠুমটুম সাহুরকে আমরা কোনো একটা রুমে নিয়ে যাব, সেইখানে যাওয়ার হবে। তোমরা যদি খেয়াল করো দেখতে পারছো আমার পিছনে ওরা কিন্তু লেগেই আছে। যাই হোক যে করে হলেও আমার কিন্তু ঠুমটুম সাহুরের বউকে নিয়ে যাওয়াই লাগবে। এখন আমরা অনেকক্ষণ ধরে দৌড়চ্ছি, দেখি পিছন থেকে ভাই চলে আসছে। না রে ভাই, আবার কিন্তু আমার বিশাল রাগ উঠতেছে। খানিক দাঁড়িয়ে বুক করে নিয়ে মারবো, ধরে নিয়ে দৌড় লে দৌড়। যাই হোক, যে করুক আমাদেরকে কিন্তু। আরে ভাই কোন দেশে সহবাস করি, পুকুরে গেলেও নিয়ে দৌড় মারছে। এই হালার পুতেরা যে আমার এত কষ্ট করাচ্ছে ভাই। আর তোমার যদি মন খারাপ থাকে তাহলে তুমি এই ক্রাফটল্যান্ডে আসতে পারো, আসলে তোমার মনটা ভালো হয়ে যাবে। সো তোমরা দেখতে পারছো এবার আমি নিয়ে চলেছি, এবারটা এমন একটা দৌড় দেবো যেন আমার ধরতেই না পারে। তো এখন দেখা যাক আমরা কোন রুমে ওকে নিয়ে যাওয়া যায়। তো তোমাদের যদি ভিডিওটি একটু হলেও ভালো লাগে থাকে তাহলে ভিডিওটি লাইক সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না। কি রে ভাই বারবার মারা খাচ্ছি।
ভাই তোমাদেরকে একটা চ্যালেঞ্জ দিলাম, পারলে তোমরা এই ঠুম ঠুম সাহুরের বউকে নিয়ে পারলে 2 মিনিট ঘুরে বেড়াও। 2 মিনিট নিয়ে ঘুরে বেড়াতে পারলে আমাকে দেখাতে পারলে তোমাকে একটা মাতলি মেরে দেবো আমি। তো বেশি দেরি কিসের, এখনই তোমরা ভিডিওটি লাইক রেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে দেখিয়ে দাও। আর তোমাদেরকে আমি যে চ্যালেঞ্জটা দিছি এই চ্যালেঞ্জটা কিন্তু এতটাও সোজা না। তো তোমরা এই চ্যালেঞ্জটা যারা যারা গ্রহণ করছো তারা আমার সাথে অ্যাড হয়ে আমাকে দেখিয়ে দাও। দেখাতে পারলে তোমরা পেয়ে যাবে একটা উইকলি হয়তো বা একটা মান্থলি। আমি কিন্তু ভাই 1 মিনিটের বেশি কাজে রাখতে পারলাম না, আবারও কিন্তু মার খেয়ে গিয়েছে। এখন মারবো আমরা সামনের দিকে আবার দৌড়, এবার টানা আমাদের 1 থেকে 2 মিনিট রাখতেই হবে আমাদের কাছে। সো আমি যদি রাখতে পারি তাহলে তো আমার জন্য একটা চ্যালেঞ্জ হয়ে যেতে পারে। তোমরা কিন্তু দেখতে পারতেছো আমি বলো এখনো নিয়ে দৌড়ে মারতেছি, এখনো কিন্তু ধরা খাই নাই, অবশেষে ধরা খেয়েও যেতে পারি। কি রে ভাই, তোমরা যদি এই গেমটা খেলতে পারো তাহলে আমাকে বলতে পারো।